New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আইসক্রিমের প্যাকেট খুলতেই পোকা, এই নিয়ে রবিবার চাঞ্চল্য ছড়ায় শহর সংলগ্ন শোভাবাড়ি মোড় এলাকায়। আইসক্রিম বিক্রেতার কাছে থাকা সমস্ত আইসক্রিম নিয়ে গ্রামবাসী নষ্ট করে দেয়, ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। সোমবার জেলা শাসকের নির্দেশে আইসক্রিম কারখানায় হানা দেয় জেলার খাদ্য সুরক্ষা দফতরের আধিকারিকেরা। এই প্রসঙ্গে জেলার কনজিউমার্স অ্যাফেয়ার্স দফতরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল জানান, অনেক কিছু ত্রুটি আমাদের নজরে এসেছে। অনেক রং যেগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেইগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি। বেশ কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে যেগুলো কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষার জন্য পাঠানো হবে। এই ধরনের কারখানা খুঁজে পেতে জনগণকে এগিয়ে আসার আহ্বান করছি, কারণ অলিগলিতে এমন কারখানা গজিয়ে ওঠে। জনগণের কাছে আমাদের আবেদন, এই ধরনের কারখানার খোঁজ দিন, প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে।
বা কি জন্যই আসা?
হ্যাঁ, অভিযোগ পাওয়ার পরে আমরা দেখেছি এই যে একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ তৈরি হয়েছে কিছুটা। তো আমরা অনারেবল এসডিও এবং ডিএম ম্যাডামের অর্ডারে এখানে এলাম, দেখলাম এবং কিছু টেস্ট আমাদের যে মোবাইল ল্যাব আছে ওখানে আমরা করেছি, কিছু রিপোর্ট পেয়েছি। আর যে টেস্টগুলো এখানে হবে না সেগুলো আমরা আরও সেন্ট্রাল ল্যাবরেটরিতে পাঠাচ্ছি। সেই টেস্ট আসার পরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। তার আগে আমরা যে মালগুলো ভীষণ অস্বাস্থ্যকর পরিবেশে আছে এবং নিয়ম মেনে রাখা হয়নি, প্রিজার্ভ করা হয়নি, সেগুলো আমরা ডিস্ট্রয় করলাম।
আর যে ক্ষতিকারকের বিষয়টা।
হ্যাঁ, এটা ভীষণ অস্বাস্থ্যকর পরিস্থিতিতে এটা তৈরি হচ্ছিল, এনভায়রনমেন্ট একদমই ভালো ছিল না। ওনার লাইসেন্স আছে, ফুড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে, পেপার ঠিক থাকলেও পরিবেশ ভালো নয়। আমাদের গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হবে। যদি এইরকম ফ্যাক্টরি আরও কোথাও অলিতে গলিতে থাকে তাহলে যেন তারা প্রশাসনকে খবর দেয়, তাহলে আমরা উপযুক্ত ব্যবস্থা নিতে পারব।
এটা তো মণ্ডলঘাটের হোল্ডিং মোড়। এখানে তো কালকে একটা মানে যে আইসক্রিমের ভেতরে একটা পোকার পাওয়া গেছিলো, তো সেটার জন্য একটু ভিজিট করে নিলাম ব্যাপারটা। এখানে যে যে ইয়েগুলো আছে, মানে আমরা যে ল্যাক্সগুলো পেলাম, সেগুলো আমি ওনার মালিককে জানিয়ে দিয়েছি। এই কারখানা এখন আপাতত আমরা বন্ধ রাখবো এবং আমরা যে নির্দেশগুলো দিয়েছি সেগুলো উনি ঠিক করবেন এবং প্রয়োজনীয় যে পারমিশনগুলো আছে বিভিন্ন দপ্তর থেকে সেগুলো ওনাকে বলে দিয়েছি আমি। উনি এটা সমস্ত পারমিশন পাওয়ার পরে তারপরে এটা পুনরায় চালু করতে পারবেন।
না, এটা যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছে, ঠিক আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছে, ঠিক আছে? এসে এখন আহ, ওনারা যেটা বলবেন, ঠিক আছে, তার বিরুদ্ধে তো আমি কিছু বলতে পারি না। না। এই যেটা এখন যেটা কি হয়, এখন ওনারা যেটা বলবেন সেটাই বলবো।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা, এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।